বাজার থেকে লিচু ফ্লেভারের যেসব আইসক্রিম আপনারা কিনে খান তার থেকে বহুগুণে টেস্ট হবে বাসায় বানানো এই লিচুর আইসক্রিম। এখন যেহেতু ফ্রেশ লিচু পাওয়া যায়, লিচুর সিজনে অনেক লিচু পাওয়া যায়, তাই বাজার থেকে লিচু কিনে এনে এভাবে খুব সহজে বাসায় তৈরি করে সারা মাস সংরক্ষণ করে খেতে পারবেন। খুব সহজে কিভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে কয়েকটা লিচু নিয়ে নিয়েছি আমি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো লিচুগুলো আমি খোসা ছাড়িয়ে নেব এখন। লিচু দিয়ে কিন্তু অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু সেগুলো আপনারা দেখে আসতে পারেন। লিচুর এখন সিজনে লিচুর পুডিং, জেলি, তারপরে আপনারা তৈরি করতে পারেন আইসক্রিম, লিচি ড্রিঙ্কস, অনেক রেসিপি আছে, সেগুলো আপনারা কিন্তু বাসায় তৈরি করে খেতে পারেন। তো খোসা ছাড়ানো হয়ে গেলে ভেতরের যে বীজটা থাকে সেগুলো আমি বের করে নেব। লিচুর এই আইসক্রিমটা বানানো একদমই সহজ, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখানে এক ফালি লেবু আমি রস দিয়ে দিচ্ছি। এখন এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এভাবে স্ট্রেইনারে এটাকে সেকে নেব। আপনারা চাইলে না সেকেও এভাবেও ব্যবহার করতে পারেন, তবে সেকে নিলে একটি স্মুথ ব্যাটার তৈরি হবে। আর আইসক্রিম বানানোর জন্য এই স্মুথ জুসটাই আমাদের প্রয়োজন। তো এই যে রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আগে থেকে জাল করে ঘন করে রাখা 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর দুধটা কিন্তু এ পর্যায়ে একদম ঠান্ডা হতে হবে, গরম দুধ দিলেই কিন্তু ছানা কেটে যাবে। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নেবেন। আইসক্রিমের মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নেব আর এই মোল্ডে ঢেলে দিব। আমি যতটা বানিয়েছি ততটা আইসক্রিমে আমার ততটা মানে পরিমাণে আমার 4টা আইসক্রিম হয়েছে। আপনারা পরিমাণে কমিয়ে বা বাড়িয়ে এগুলো বানাতে পারেন।
সত্যি কথা বলতে কি, আমি প্রথমে অল্প পরিমাণেই তৈরি করেছিলাম, জানি না কেমন লাগবে খেতে, তবে বানানোর পরে মনে হয়েছে আর একটু বেশি করে বানালেই বোধহয় ভালো হতো। বাহির থেকে ভেজাল আইসক্রিম না কিনে বাসায় এরকম নিত্য নতুন ফ্রেশ লিচু দিয়ে বানানো আইসক্রিম খেতে ভীষণ মজা লাগে। তো সারা রাত এভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালবেলা আমি এটাকে আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। বের করে 2 মিনিট রেখে দিয়েছিলাম, 2 মিনিট পরে এটাকে খুব সহজভাবেই তুলে নেওয়া যায়। দেখতেই পারছেন আইসক্রিমগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা খেতে ভীষণ মজা। আপনারা বাসায় অবশ্যই একদিন এই লিচুর সিজনে লিচুর আইসক্রিম তৈরি করে দেখবেন। আর যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।